মায়ের মৃত্যুতেও প্যারোলে মুক্তি পাননি রাজশাহী তিন পবা-মোহনপুর আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ। তবে কারাফটকে মৃত মায়ের মুখ শেষবারের মতো দেখার অনুমতি মিলেছিল। সোমবার রাত সোয়া আটটায় কারাফটকেই শেষবারের মতো মৃত মায়ের মুখ দেখেছেন তিনি। আসাদুজ্জামান রাজশাহী জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো এমপি হয়েছিলেন তিনি। গেল বছরের পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতন হলে তিনি গ্রেপ্তার হয়ে এখন কারাগারে বন্দী। আসাদুজ্জামানের মা সালেহা বেগম আশি বছর বয়সে সোমবার বিকেলে মারা যান। স্বজনেরা জানান, তার মৃত্যুর পর বড় ছেলে আসাদুজ্জামানের প্যারোলে মুক্তির জন্য জেলা প্রশাসক বরাবর আবেদন করা হয়েছিল, কিন্তু নিরাপত্তাজনিত কারণে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। তবে সুযোগ দেওয়া হয়েছিল কারাফটকে মৃত মায়ের মুখটি এক নজর দেখার। আসাদুজ্জামান রাজশাহী নগরীর লক্ষ্মীপুর ভাটাপাড়া এলাকার বাসিন্দা। তারা সাত ভাই বোন, তার মধ্যে পাঁচ ভাই সরাসরি আওয়ামী রাজনীতির সঙ্গে যুক্ত। আসাদুজ্জামান কারাগারে, অন্য চার ভাইও আত্মগোপনে।
তার ধীরে ধীরে স্বাস্থ্যটা ঠিক হবে। আমার পরিবার আছে, আমি আছি, দাদু আছে, কাকা আছে।
আত্মগোপনে থাকা চার ভাইও মায়ের মুখ দেখার সুযোগ পাননি।
সেগুলোর মাধ্যমে আমাদেরকে জানাবে, আমরা সেগুলা এই সপ্তাহ পরবর্তী চেষ্টা করবো ইনশাল্লাহ।
শুধু এসেছিলেন তৃতীয় সন্তান আক্তারুজ্জামান। ভাই এমপি হলেও তিনি কোনো রাজনীতিতে জড়াননি।
এবং আগামী পাঁচ তারিখ বৃহস্পতিবার লক্ষ্মীপুর।
জীবিকা নির্বাহ করেন প্রাইভেট কার চালিয়ে। স্বজনেরা জানান, বিকেলে বাড়ি গিয়ে মৃত মায়ের মুখ দেখেছেন, তবে নিরাপত্তা সংশয়ে অংশ নিতে পারেননি জানা যায়।
আমার দাদুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Uttarbhumi desk, Rajshahi.